গত বছর যে কবির কেজি বিকছে বিশ টাকা পনেরো টাকা, এইবার পঁচপান্ন টাকা পঞ্চাশ।
লাল শাক তোলার পরে মূলা হয়ে যাব পনেরো দিন পরে।
না কিতা মূল্য হয়ে যাব পনেরো দিন পরে।
হ্যাঁ, দুইটা একলগে।
দুইটা একলগে পালাইছেন না কিতা?
কদু খাইছি বারোটা।
বারোটা। হলুদ সরিষা খেতে সন্ধ্যা নামলেই নাকি জেগে উঠে ভূত। আসলে সেটা ভূত নয়, ওরা ফিস ফিস করে বলে যায় কৃষকের গল্প।
আলহামদুলিল্লাহ ভাই, তো কিরা লাগাইছি, লাল শাক বালাইছিলাম বেশি লইছি, আর কোনো কিরা আল্লাহ রহমতে ফুল আইছে, কবি লাগাইছি আর সবজি কদু লাগাইছি আর কি আর হইব, আর অন্য কবি লাগাইছি আর এক দুই হাজার হইব পাতা কবি।
আগে বেচছেন কিতা?
আগে লাল শাক বেচিছি আর কিছু কবি বেচিছি, ওইগুন শেষ করি এখন আবার নয়া করে লাগাইলাম।
লাল শাক। লাল শাকের দাম এবার কিতা আছে কেমন?
মোটামুটি খারাপ না, একবারে ভালো আছে, ভালো আছে
খারাপ না, ভালো আছে। এবার তো সবজির দামটা একটু কৃষক হলে মাইর খাইরা না, পালা বাজার ভালো আছে,
না বালা না বালা বাজার বাজার বালা। গত বছর যে কবির কেজি বিকছে বিশ টাকা পনেরো টাকা, এইবার পঁচপান্ন টাকা পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা কেজি বিকে পাইকারি।
কেজি বিকের পাইকারি। আপনার কবি কেমন লাগাইছেন?
ওখন আছে মনে করলে এক তিন হাজার আছে।
তিন হাজার আছে। আর কিরা কেমন আছে?
ক্ষীরা মনে করলে কমি বেশি এক কিয়ার মাটিয়াটা মাটিয়াটা
কিরা কোনটা ওই যে ছোটো যেটা এটা মাটিয়াটা, তো এটা তো রইছে না, গাঁর মানুষে খাইবা হইবা নি রাতকে,
না রাত রাত্রে খাইলে তো অসুবিধা নাই, খাওয়াও অসুবিধা নাই, খাইলে কমে নি ক্ষেত্র জিনিস, দিনেও খাইব রাত্রে খাইব, কিরা তো খাওয়ার জিনিস খাইব খাইব
বুঝছি না। এটা তো রাত্রে হয়, কিরা তো খাওয়ার জিনিস, এর লাগে কইরাম যে রাত্রে খাওয়ার অনুমোদন দিলেই হিসাবে যা খাইতে পারো।
না খাই খাইব অসুবিধা নেই। আমি রইলে খাই, সকলের বল আছে খাইব, খাইলে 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 কোনো সমস্যা নেই না, কোনো কোনো ইয়ে নাই, কিন্তু জনগণের লাগি লাগাই লাগে।
আপনার মাল খাইলে নিজের কোনো সমস্যা নাই, জনগণের লাগি লাগে। ওখন কিতা লাগাইলা?
এখন তো কলম শাক রয়েছি, কলম শাক ওয়াক করো বাজি রয়েছে কলম শাক, লাল শাক বালাইছি অনেক কি আর
কলম শাক রইছেন। হ্যাঁ, এগুলা এগুলা কিতা রোজারের সামনে রাখি আনি লাল শাক পালাইছেন।
রোজারের সামনে রাখিয়া
এবার তো মনে হয় রোজায় শাকসবজি খাই লিব পুরা মতো।
পুরা পাইব এবার সিজন পুরা পুরা পাইব। অনেকে তো ফালানির পজিশনও গেছে ফালারও, আর রমজানও রমজান ধরা লাগে
আপনার সারা বছরটা চলে কিলা ও ক্ষেত্রের উপরে
ও ক্ষেত্রের উপরে আমার। আমিও তো সবজি করি, সবজি বাদে ধান খেত, ধান খেত পরে আবার সবজি খেত, ও বলো আমার বারো মাস সবজি
বলাও বারো মাসও। আপনার ফ্যামিলির সদস্য কতজন?
আমার পাঁচজন মোট
পাঁচজনের মানে পরিবারের চলের আপনার এই ক্ষেতের উপরে, এই ক্ষেতের উপরে এই ক্ষেত দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধভাবে চলতে পারেন ইনশাল্লাহ।
ও ক্ষেত ক্ষেতের উপরে ক্ষেতের উপরে ইনশাল্লাহ বড় প্রতি বছর চলি। এবার হয়তো আমি একটু আমার শরীরের দিয়া কিছু অসুস্থতার কারণে কিছু আমি করলাম গেছে, নাহলে আমি ইলা ইলা সময় দুই তিন লাখ টাকার বেশি গেছি প্রতি বছর ইলা বিক্রি হয়।
বেশি লইছেন মাল। ওখন কিতা বাজারজাত করা?
এখন বর্তমানে কিচ্ছু নাই, বেশি আছে। এখন আবার নতুন করিয়া কিলো দশে আর কিরা তো আর অনলা পনেরো থেকে বিশ দিন কিরা বেচাত লাগবে, কিরা বেচাত লাগবে।
পনেরো থেকে বিশ দিন বিক্রি বেচাত লাগি যাবা। কবি কি জাত রয়েছেন এবার?
কবি ফুলকবি পাতাকবি আছে ও না, হুম দুয়োটাই মিলাই আছে।
ফুলকপি পাতাকপি আছে, দুয়োটাই মিলাই লাগছে। আচ্ছা
কইলে বালা বর্তমানে আছে, এবার কিন্তু বালা ফসলে পয়সা দেয়।
আচ্ছা,
এই যে সেদাইরাম সেদানি আগে সদু আছিল, সদু আল্লাহর কইলে মোটামুটি গতবার থেকে বা এই কয়েক বছর থেকে বালা পয়সা মিলছে।
সদু আছিল নি? সদু কতখান আছিল?
সদু প্রায় এখানে দেড় হওয়া হবাউত আছে, দেড় হওয়া তিন হওয়া জায়গা
দেড় দেড় পোয়া। এবার সদুয়ে কেমন আপনার বিকি আইছে?
সদু মোটামুটি লাখর খান্তাত গেছে কি।
লাখর কান্দাত গেছে কি? ওখন এখানে কিতা করতা?
এখন এখানে খেয়াল আছে যে এবার তো দেখা যায় মূলার ডিমান্ড বেশি, তখন মূলা খাইছিলাম খেত করতাম।
মূলার ডিমান্ড বেশি। এখন মূলার সময় রয়েছে নি?
সময় ঈদ বাদে আইব, ঈদ ঈদ বাদে আইলে এখানে জায়গা উঁচা আছে, ঈদ বাদে আইলে বালা ফসল হইব, পানি মারতো না।
ঈদ বাদে আইব, পানি মারতো নাই তো।
আর যদি হয়তো বাম্পার হইব,
ওখন সেটাইয়া সমান করলি না কিতা?
ফসল সমান করিয়া কদিন পরে লাগাইব, কদিন পরে লাগাইলে ফসল হইব, পানি চতুর্দিকে তো যায় কি কেন জায়গা জো আছে, বালা উঁচা আছে জায়গা।
কদিন পরে লাগাইবা। আর কিতা করছেন এবার?
আর কবি আছে প্রায় সাড়ে ছয় হাজারের মতো।
সাড়ে ছয় হাজারের মতো। কবি কাটরানি?
কবি কাটিছি, কাটিয়া এক হাজার কবি শেষ হয়েছে কাটিয়া বেচিয়া, বাকি রয়েছে আরো তিন চার দিন বাদ থাকি কাটা আরম্ভ করব।
এখন কি জাত কবি?
এগুলো হইল বেচিছি যে ষাটটা, আর রয়েছে এটার নাম হইল এক্সেল, যেগুলা যে তিন মাসে আয় ফুলকপি।
এক্সেল। ফুলকপি না বাঁধাকপি? ফুলকপি।
ফুলকপি
এখন কবি কতখান আছে কইলা রইছে?
কবি এখন এক হাজার বেচি আর পাঁচ হাজার মতো আছে।
লাল শাক আছে, মূলা আছে।
এখানো রই দিছেন নি?
এখানেও
এখন কিতা লাল শাক তুলি লিরা মনে হয় না কিতা?
লাল শাক তোলার পরে মূলা হয়ে যাব পনেরো দিন পরে।
মূল হয়ে যাব পনেরো দিন পরে।
হ্যাঁ, দুইটা একলগে মূলায়
দুয়োটা একলগে বালাইছেন না কিতা? লাল শাকে আর মূলাই নাই নি? হিনো জায়গা কতখান আপনার?
উনত্রিশ টিসিমেন
উনত্রিশ ডিসিমেল। সারাও মূলা নি?
সারা মূলা।
এবার আর কিতা কিতা করছেন তে?
লাল শাক আছিল চার কেয়ার, ও সারা বেশি শেষ।
চার কি আর শেষ নি? সারা বেশি শেষ। ওখন আছে কিতা?
ওখানে মূলা লাল শাক আছে, মরিচ রইমু,
মরিচ রইবা। মরিচ কতখান রইতা?
সরিষা ফেলাইমু, মরিচ মরিচ এক কেয়ার রইমু।
সরিষা বলে। সরিষার সময় শেষ নি না রইছে এখনো?
সরিষার সময় শেষ হয়ে গেছে, তবে সরকারি বীজ পাইছিলাম থোড়া, কিন্তু ফালাইছি না অন্ত।
ফালাইলে লস ধরবো নি?
এখন ফালাইলে আবার লস ধরবো। হুম লস ধরার কারণে এখন টানার সময় হয়েছে গেলে এখন হইতো না।
লস ধরার কারণ কিটা? তখন হইতো না,
প্রথম আগের মাসও যদি পনেরো দিনও পড়ে যায় তখন সরিষা সঠিক অবস্থায় হয়, আর পরে এই টাইম গিয়ার লেগে এরিয়া পরে এক মাস পরে গিয়ে রইলে গিয়ে আর এগু হইতো না, কারণ পোকে খাই দিব, টান মারি দিব।
তোকে খাইলি ওটার মার দিব।
হুম
এখন বর্তমানে সবজির বাজার কিটা আছে বলার?
সবজির বাজার এখন তোমার ডাউন। আজ থেকে পনেরো দিন আগে তোমার সবজির বাজার টান আছিল।
এখন ডাউন নেই, ডাউন আছে।
এখন তোমার একদিন বিকের শাক বিকের একদিন পাঁচ টাকা, একদিন তিন টাকা, একদিন চার টাকা, ওরকম বাজার। তরি তরকারির বাজার আজ থেকে পনেরো দিন আগে মানে দাম আছিল আমরা। আর এখন যে বাজার আছে কৃষক সকল বাজারে গেলে যেমন মন বন্যা গিয়ে কেউর কোনটায় ফুসেন না, ওরকম অবস্থা চলে।
কৃষকের অবস্থা এখন খারাপ, এখন খারাপ।
কৃষকের অবস্থার অবস্থা খারাপ।
আপনার এনে তো কর্মসংস্থানের ব্যবস্থা কতজন ডেইলি আপনি কতজন দিয়ে করাইন?
আগে আছিল পনেরো থেকে বিশ জন বা দশ জনও থাকতো, এখন বর্তমানে তিনজন চারজন দুইজন ওরকম অবস্থা। কারণ পুঞ্জি উঞ্জি কমে গেছে গিয়ে, আর সরকারিভাবে কোনো বড় ধরনের লোনও আমরা পাই না গেরিয়া, না পাওয়াতে গিয়ে আমরা কৃষক অক্ষমতা।
ওরকম অবস্থা, অক্ষমতা।
আর ফানি আমরা এখানে গাঙ্গ থেকে দেওয়া যায়, আর অন্য একটা পানির ব্যবস্থা হয়েছিল, ইগু তো মনে করো কেবা খারা ইগু মারি দিছে গেরিয়া, পানি এখনো উঠিছেও না বা চালু হয়েছে না গেরিয়া, ইগুলা ফালাই রয়েছে।
ইনো পানি দেও গিলাতে পানি
আমরা সরকারি কৃষি অফিসার হল আইলে কই আমরা কইলে তো আমরা খাম তো আর ইগু না। যদি কৃষক সুযোগ সুবিধা পাইতো তইলে মনে করো এই বন্ধ বুড়ো খেত হইল নে, পেঁয়াজ খেত হইল নে, বিভিন্ন ধরনের খেত আছে গেরিয়া এই বাদিয়ালি এলাকাত।
খামি গয় না,
তো বাসরাম আল্লাহর ঘুমিলে বাজারও কালকে যাইতাম
কালকে সকালে বাজারে যাইতা লইয়া। এখন কোন বাজার নিয়ে বেচেন?
টুকর বাজার
টুকুর বাজার। এটা যাইন কোন টাইমে লইয়াতে?
ফজর বাদেও যাই কি বুড়ে
সকালে নি? বুড়ে বুড়ে পিনে আপনারা বেচেন কিলা এগুলা
গুলো তো পাইকারি আমরা বেশি আইমু, পাইকারি নিয়ে বেচবো খুচরা।
খুচরা? আপনি আজকে টমেটো পারছেন মনে হয়?
আজকে পারছি, কালকে যাইমু সকালে।
আজকে কত কতখান খেত করছেন এবার?
টোটাল আছে আমার তিন পোয়া জমিন আছে।
তিন পোয়া জমিন আছে। এবার টমেটোর ফলন কেমন হয়েছে?
ফলন তো আপনার এই গাছ হিসাবে ফলন উলন নাই, আমরা তো করছি মায়ের কাছে যা সুক্রিয় হয়েছে আল্লাহর কাছে, এগু খোয়ার কিচ্ছু নাই। কিন্তু বীজে তো জানে মারি লিছে।
বিষের সমস্যা কিটা?
বীজ অরিজিনাল রাজা টমেটো আগে যে খেত করছি, এখন গাছও দশ কেজি বারো কেজি আট কেজি পাইছি, এখন তো সর্বোচ্চ দুই কেজি বা আড়াই কেজি, এর উপরে গাছ ফলনও নাই।
জি, ফলন হয় না।
একমাত্র এগুলো বিশেষ সমস্যার কারণে নি
বীজের সমস্যার কারণে অরিজিনাল রাজা নাই।
রাজা রাজা নাই। এবার দামটা কিতা আছে বাজারও?
দাম মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছিল, তাহলে তো ফসল নাই, ফসল নাই, ফসল না হওয়ার কারণে এই দাম বাড়ছে।
ফসল নাই, ফসল না হওয়ার কারণে হয়তো যে
আর যদি ফসল হইতো তাহলে দশ টাকা বারো টাকা কেজি বিকলো অনেক।
এখন বর্তমানে কত বিকের পাইকারি?
এখন বর্তমানে পঁচপান্ন ষাট ওলা বিকের পাইকারি,
এখন পাইকারি পাইকারি বিকের। তো আপনারা আজকে কত কেজি হইব পারছেন?
সর্বোচ্চ দেড়শো কেজি হইব পারছি।
দেড়শো কেজি হইব আজকে পারছেন। এগুলা কালকে সকালে বাজার যাতে হইব,
কালকে সকালে যাইমু বাজারে লিয়ে ফজর বাদে।
বাজার যাতে হইব। এই যে ছোটো ছোটো যেগুলা, এগুলার কিতা করবাতে?
এগুলা আলাদা বাস দিয়ে আলাদা দামে বেচমু, ওগুটাই সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা কেজি কম ছোটগুলা, বড় বড়গুলা দামে বেশি বিকে।
ছোটোগুলা আর বড়গুলা হয়তো বেশি দামে। এবার টমেটো ছাড়া আর কিছু করছেন নাই?
টমেটো আছে, ও কবি আছে রইছিলাম একজোড়া আপনার, আর মূলা আছিল, মূলা বেশি লিছি।
জি, মূলা বেচিলছেন, মূলা শেষ।
জি।
মাঠ দেখলা, ঘাট দেখলা, কৃষকের জমিন দেখলা, তাইন কিলা বাঁচইন আওকানত দেখলা। এখন দেখৌকা যে জায়গাত বইয়া রাইত পাহারা দেন, ইটা গড় দেখলে চিনবা। যারা গ্রামের বাইয়ে নাচইন, শহরের বাইয়ে নইলেও চিনবা, এগুলো না চিনার কথা নাই। এরকম গড় সব কৃষক হলর যারা খেত করেন শীতকালে, তারা জমিনের খান্দাত, বিছরা খান্দাত এরকম একটা গড় থাকে। আপনারা দেখো গায়ে গড়টা কিলা বানাই। আবা ও দেখো একটা গড় আছে, ইনোর মাঝে দুইজন তিনজন মানুষ ঘুমাইতে পারে। তারা হয়তো কোনো চকিদারি করবার লাগে। অনেক সময় রাতে এটা শিয়ালে খাইলায়, কোনো সময় চুরি হয়ে যায়, এটা বিশ্রাম মাল চুরি হয়ে যায়, অনেক চুরি হয়। কারণ এটার দাম থাকে একশো টাকা কেজি থাকে টমেটোর, চুরে নিব গিয়ে আইয়া আপনার একশো কেজি নিলে গিয়ে তার হয়ে যায়। এর লাগে তারা ইনো একটা গড় বানাইছেন। আবার দুপুরে খাওয়া দাওয়া করেন, অনেক সময় বাড়ি দূরই, বাড়ি থাকি বাড়ি থাকি আইতা গিলা যাইতা গিলা, যার কারণে কোনো অবস্থা নিলা, কোনো রেস্ট লইলা, কোনো আরাম করলা। ও হইল কৃষকের ঘর, অস্থায়ী ঘর। এটা অল্প সময় লাগি বানাইছেন, কিছুদিন পরে ভাঙ্গি লিবা। তো শীতকালীন মৌসুম আইলে ইলা গড় আমরা বন্ধ জমিন কিন্তু দেখা যায় খুব বেশি।